স্বাস্থ্য দপ্তর থেকে শুক্রবার উদয়পুর শালগড়া বাজারে ফুড সেফটি দল পরিদর্শন করেন। জেলার স্বাস্থ্য আধিকারিক ডক্টর অর্জুন সাহার নেতৃত্বে ফুড সেফটি দল শালগড়া বাজারে পাঁচটি মিষ্টি দোকান ও রেস্তোরাঁয় পরিদর্শনে যান। ফুড সেফটি দলটি সম্প্রতি বিভিন্ন এলাকায় পরিদর্শন করেছেন। কিছুদিন আগে বাগমা এলাকাতেও পরিদর্শন করেন। শুক্রবার শালগড়া থেকে খাবারের নমুনাও সংগ্রহ করেন। সংবাদপত্রের উপর খাদ্য রেখে বিক্রি করা বা সংবাদপত্র দিয়ে খাবার ঢেকে রাখা কয়েক দশকের কু অভ্যাস রয়েছে। খাবারের তেল বা জল ঘামিয়ে সংবাদপত্রের সংস্পর্শে আসলে ওই খাদ্য খাবারের উপযুক্ত থাকে না। সংবাদপত্রের কালির সঙ্গে মিশে গিয়ে খাবার দূষিত হয়, যা কিনা শরীরের মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। ডক্টর অর্জুন সাহা জানান, খাবারের দোকানে পত্রিকার ব্যবহার বন্ধ করতে হবে। এর পরিবর্তে সাদা কাগজ ব্যবহার করা যেতে পারে। তিনি আরও বলেন, একই তেল বারবার ব্যবহার করা হচ্ছে, এটাতে ট্রান্সফ্যাট রয়েছে। এই ট্রান্সফ্যাট হলো হৃদরোগ, ব্রেন স্ট্রোক, ক্যান্সার সহ অসংক্রমিত রোগের অন্যতম কারণ। পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি আরও উন্নত করার প্রয়োজন রয়েছে। ডক্টর অর্জুন সাহা জানান, আমরা নিয়মিতভাবে দোকানগুলিতে যাচ্ছি। নিরাপদ খাদ্যের বিষয়টি নিয়ে সচেতনতা ও পরিদর্শনের মাধ্যমে সরকারের গাইডলাইনগুলিকে বাস্তবায়ন করার চেষ্টা করা হচ্ছে। গোমতী জেলা সম্প্রতি ফুড সেফটির জন্য একটি নম্বর চালু করেন। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সমাজ মাধ্যমে সেটিকে প্রচার করেন। ডক্টর সাহা জানান, কোনো অভিযোগ থাকলে nine two double three eight nine eight two double one নম্বরে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। এই ধরনের অভিযানে সাধারণ মানুষ মনে করছে আগামী দিনে কিছুটা হলেও পরিবর্তন হবে খাবারের দোকানের মান। শালগড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Office টাইমে অবশ্যই একটু চেষ্টা করবেন, ফোন করলে আমরা অবশ্যই আপনাদের যে কমপ্লেন থাকবে সেটাকে রেজিস্টার করব এবং সব যথাযথ যা সরকারের নিয়ম আছে অ্যাকশন নিতে আমরা চেষ্টা করব। ধন্যবাদ।